প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিরাশিতম জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করেছে জেদ্দা বৃহত্তর নোয়াখালী প্রবাসী জাতীয়তাবাদী নাগরিক ফোরাম সৌদি আরব পশ্চিমাঞ্চল কেন্দ্রীয় কমিটি। জেদ্দাস্থ একটি হোটেলে অনুষ্ঠিত সভায় জেদ্দা বৃহত্তর নোয়াখালী প্রবাসী জাতীয়তাবাদী নাগরিক ফোরামের সভাপতি রওশন জামিল শিপুর সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপির প্রধান উপদেষ্টা ও জাতীয় কার্যনির্বাহী কমিটির সদস্য আলহাজ আব্দুর রহমান। সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজাহানের সঞ্চালনায় সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা যুবদলের সভাপতি মাহবুবুল আলমগীর আলো। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপির সাধারণ সম্পাদক মীর মনিরুজ্জামান তপন, মক্কা নোয়াখালী ফোরামের প্রধান উপদেষ্টা মাওলানা রফিক আহমেদ, জেদ্দা বৃহত্তর নোয়াখালী প্রবাসী জাতীয়তাবাদী নাগরিক ফোরামের উপদেষ্টা এস এম সেলিম রেজা, উপদেষ্টা আলহাজ আব্দুল মান্নান। এ সময় বক্তব্য রাখেন ঢাকা মহানগর যুবদলের সাবেক সদস্য হুমায়ুন কবির, জেদ্দা মহানগর বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আলী, মক্কা বিএনপির আবুল কালাম, নোয়াখালী জাতীয়তাবাদী নাগরিক ফোরামের সাধারণ সম্পাদক তাজুল ইসলাম, মক্কা নোয়াখালী নাগরিক ফোরামের মোজাম্মেল হক মিলন, ওহিদুর রহমান, ইসমাইল আজাদ স্বপন, মোস্তাফিজুর রহমান শিবলু, কয়েজ আহমেদ, সোয়েব আহমেদ, আফসার উদ্দিন, শেখ মোস্তাক আহমেদ সহ ফোরামের আরও অন্যান্য নেতৃবৃন্দ। নোয়াখালী টিভির জেদ্দা প্রতিনিধি আল মামুন শিপনের তথ্য ও ভিডিওচিত্র নিয়ে Hamid Roni, desk report, Noakhali T V.
Noakhali T V, বৃহত্তর নোয়াখালীর প্রতিচ্ছবি।